দীপা শোনো, মা কালী যা লাগতেছে না। এই যে দেখো দীপা লাফাইতে পারে, দেখছো বন্ধুরা? আমি নাকি দীপার ভাই। বললো
যখনই ঝগড়া ভাববো, ঝগড়া করবো, তখনই ক্যামেরা নিয়ে আস।
মেয়ে ছেলে মানুষগুলোই কেন যেন একটু মেমোরি ঢেলাই হয়।
তো আমি কোনো সংসারের কাজই করি না, আমি শুধু বসে বসে খাই, আমার বরই সব কাজ করে। দেখো মা ঘর মাছটাও এনে আবার পরিষ্কার করতেছে, আবার ভাজা করবে, আবার রান্না করবে, আবার ভাতের মার পাশাবে, সবটাই করবে। তো এগুলো দেখতে হলে তোমাদের স্কিপ না করে ব্লগটা দেখতে হবে আর সঙ্গে থাকতে হবে কিন্তু। তো বর সকাল সকাল দেখো নিয়ে এসেছে, বাজারে গিয়েছে। বাজারে গিয়েছে একটা কারণে, কারণ হঠাৎ করে একটা দুঃসংবাদ চলে আসে, শোনা যায় যে আমার শ্বশুরমশাই নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সত্যি সত্যি অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা বাইক এসে আমার শ্বশুরমশাইকে লাগিয়ে দিয়েছে। তো ভাগ্যিস বা বিশ্বকর্মা আমার শ্বশুরমশাইকে বাঁচিয়েছে। মানে বাইকওয়ালাটা এসে একদম ডাইরেক্টলি সাইকেলের মানে সাইকেল নিয়ে গিয়েছে আমার শ্বশুরমশাই, সাইকেলের প্রথম চাকাটার মধ্যে লাগিয়ে দিয়েছে। ভাগ্যিস মানে শ্বশুরমশাইকে লাগেনি, শ্বশুরমশাই কোনো কিছুই হয় নাই, কিন্তু সাইকেলটার মানে চাকাটা একদম মানে কি বলবো, মানে দেখার মতো না, একদম মস্তিতে খুবই খারাপ। আর এইখানে দেখো পুচকুসোনার জন্য শিঙি মাছ নিয়ে এসেছে। তো শিঙি মাছগুলোকে দেখো পুচকুসোনা পালং শাক দিয়ে ঢেকে রেখেছে, আর বাজার থেকে একদম তাজা তাজা নিয়ে এসেছে পালং শাক। আর আমি উপরে উঠিয়ে রাখলাম, যেহেতু পুচকুসোনা কখন হাত দিয়ে দিবে শিঙি মাছের মধ্যে, পরে আবার কেলেঙ্কারি হয়ে যাবে। পুচকুসোনা কীরকম করতেছে পালং শাকগুলোকে। আর এখানে আমি চাল নিয়ে নিয়েছি, ভাতও বসিয়েছি ওইদিকে আমি। তারপরে একবারে দেখো মাছগুলো ধুয়ে টুয়ে নিয়ে এসে মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। তো আমার বর ধুয়ে নিয়ে এসে দিয়েছে, মানে বর নিয়ে এসেছে বাজার থেকে হচ্ছে পরোটা আর তরকারি। সকালবেলা জানে যে একটু বেলা হয়ে যায়, এদিকে খিদাও পেয়ে যায়, প্রতিদিন তো আনে না, এই যেদিন নিজে একটু বাজারে যায় কোনো দিন আনে কোনো দিন আনে না। তো আজকে মোটামুটি তাও 6 মাস পরে হয়তো নিয়ে আসলো, আমাদের খুব একটা নিয়ে আসে না। আর আমি খাই না সকাল সকাল এগুলো খেলে না আমার গ্যাসের সমস্যা খুবই হয়, যেহেতু মানে পরোটাটা ভাজা পোড়ার জিনিস। আর নিয়ে এসেছে একটা গজা, তো খুবই ভালো লেগেছে গজাটা, কিন্তু গরম গরম ছিল। আর এই মাছ ভাজাটা কিন্তু একদম এত সুন্দর যে মাছটা টেস্ট হয়েছিল। আর সর্ষা নিয়ে আসেনি আবার, আমি বরকে বলছি তুমি সর্ষা নিয়ে আসলে ভালো হতো, তাহলে এইটা সর্ষা বাটা দিয়ে ইলিশ মাছটা করতাম, ভালো লাগতো খেতে। তো তারপরে বাধ্য হয়ে কী করছি, জিরা বাটা দিয়ে করছি, যেহেতু নিয়ে আসেনি। আর আমার পক্ষে বর দেখো খাইয়ে দিচ্ছে, ও স্বভাব এইটা, ও আগে কী করে বলো তো, খাবারটা সব কিছু রেডি করে ও আমাকেই আগে খাইয়ে দেয়, এরকম করে। এদিকে দেখো আমি যেন কোনো একটা কাজ করতেছি, আমার বর দেখো ভাতের মার পাশাচ্ছে। ওই যে বললাম আমার বর সব কাজেই করে। তো আজকে এই ভুলটা একদমই করিনি, কারণ আজকে মাছটা যে ভাজা করেছিলাম আমি একদম পাশে বসে একদম নিজে দায়িত্ব নিয়ে মাছটা ভাজা করেছিলাম, কারণ আমার বরের আশা ভরসা করে থাকলে সব খাওয়া যাবে না, ওগুলো একদম পাপড়ই হয়ে যাবে। তো আমি ওকে, ও বলেছিল যে আজকেও মাছটা কি এরকম হবে, তারপর আমার বর বলেছে না আজকে তুমি করবে, আজকে তো আমি করবো না, আজকে কেন এরকম হবে।
মাঝে মা বলে সেদিনকে বলে বড়মাকে।
তো দেখেছো তোমরা ও কত কাজ করে, আর আমি শুধু বসে বসে খাই।
তাকাও দিকে দেখো, আমি বসে আছি কিন্তু ওর দ্বারা আমি ভাতের মার পাশে নিচ্ছি। তো আমাদের সম্পর্কটা হচ্ছে এরকমই, কোনো এই রাগ এই ভালোবাসা। মানে হয়তো এই 2 মিনিট আগে আমাদের মধ্যে খুব একদম মিলমিশ ভালোবাসা, কিন্তু 2 মিনিট পর দেখা যাচ্ছে প্রচণ্ড ঝগড়া। আমাদের সম্পর্কটাই এরকম। তো তারপরে দেখো আমার বরের সঙ্গে আমার প্রচণ্ড পরিমাণে আমি রাগ করেছি।
দীপার রাগ উঠলে পরে কি যে আবল তাবল কইতে থাকে কোনো ঠিক নেই, কইতে থাকে কইতে থাকে। মানে তোমাকে যে কথাটা বলতেছে তুমি যে বুঝবা যে তোমাকে বলতেছে কি কারণ কি ব্যাপার, তোমাকে বুঝতেই দিবে না। মানে মেয়ে ছেলে মানুষগুলোই কেন যেন একটু মেমোরি ঢেলাই হয়। হ্যাঁ, প্রত্যেকটা ঘরে ঘরে। দীপা তাকাও এদিকে, এই যে এই যে এই যে এই যে এই যে দেখো রূপ দেখো, এই যে কি অবস্থা। দীপার পুরা মাথা গরম। টিবলের মধ্যে দেখো কি আবল তাবল বলা শুরু করবো এখন। এই এই বলো কিছু কবা?
নাটক একদম করবো না,
হ্যাঁ এই যে নাটক। দীপা শোনো, কালি যা লাগতেছে না, মুখের মধ্যে জল টল লেগে একদম। হুম হুম হুম
ঢং লাভটা কখনোই বোঝো না, লোকসানটা বোঝো তুমি। কোথা থেকে আমার লাভ লোকসান হবে এটা বোঝো না। আর আজকে বোঝো না দেখে আজকে এরকম পরিস্থিতি হবে। লাভ লোকসানটা বুঝতো তাহলে ঠিক হতো, বোঝো না। সবসময় খালি আমার দিকে দেখো তুমি।
টু টু রেলগাড়ি চলছে চলছে রেলগাড়ি। তো আজকে একটা মিস্টেক হয়ে গেছে। দীপার সকালবেলা থেকে কান ব্যথা, আর এই কান ব্যথার মধ্যে আমি নিয়ে আসি ইলিশ মাছ। তো কান ব্যথাতে দীপার মাথা গরম হয়ে যাচ্ছে, তো মনে হচ্ছে কানের মধ্যে জল ঢুকেছে, লাফাচ্ছে। দীপা একটু লাফা দেখি যদি পেরোয় এখন। এই যে দেখো দীপা লাফাইতে পারে, দেখছো? ও লাফাচ্ছে, কান ব্যথাই লাফাচ্ছে ওকে। এই কান ব্যথার রাগ ব্যথাটা টোটালটাই আমার উপর দিয়ে ঝাড়তেছে। আরে বাবা, কান ব্যথা হইলে আমি কি করব? আমি যদি জানতাম তাহলে কি আমি ইলিশ মাছ আনতাম?
আরে ভাই হয়েছে তো, চুপ করো না।
আমি ভাই তোমার? কোন অ্যাঙ্গেল থেকে আমি তোমার ভাই লাগি বলো তো?
তোমার সঙ্গে কথা বলতে ইচ্ছা করতেছে না,
দেখো বন্ধুরা, আমি নাকি দীপার ভাই, তাই বললো। এখনই বললো না, আরে ভাই চুপ করো, কি যেন বললো একটা। তুমি কি এখানে বিছানাতে দোকান দিয়ে বসবে নাকি? হুম,
তোমার সঙ্গে কথা বলতে ভালো লাগছে না।
আমার সাথে ভালো লাগছে না?
না
সত্যি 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 সত্যি? দেখো কি অবস্থা।
যখনই ঝগড়া ভাববো, ঝগড়া করবো, তখনই ক্যামেরা নিয়ে আসে। মানে ধরো ক্যামেরার সামনে ঝগড়া করতে পারি না, ওই জন্য ক্যামেরাটা নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা না থাকলে আরো যে কি বলতে তুমি।
অবশ্যই বলবো, ক্যামেরা অফ করার পর তোমাকে আমি এমন ঝাড়ন দিব।
না, আমার ক্যামেরা অফ হবেই না, ক্যামেরা অফ হবে আমিও পালান। আবার রাত্রিবেলা ক্যামেরা আবার চালু করব। তো দীপা শোনো, ব্যথা কি একটু কমলো?
না,
ওষুধ আনতে হবে, তাহলে আমাকে তাড়াতাড়ি যেতে হবে, বাজারে গিয়ে ওষুধটা পাঠিয়ে দিব, ঠিক আছে? তো রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেল, ঝগড়াঝাটিও হয়ে গেল। তো ঝগড়াঝাটি বলে একটু ও ওয়েটিংয়ে রাখলো, ক্যামেরা বন্ধ হলেই থাকবে। তো যাই হোক, বেশি কিছু হলে ক্যামেরা আবার চালু করবো এখন।
কানটা আমার ব্যথা করতে থেকে বেশি কথা বলতেছি না।
এই যে এটাই তো আমার চান্স।
চাদরটা দাও তো আমাকে, ঠান্ডা লাগতেছে আমার।
কি দিব সোনা? বলো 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 জান, আমাকে চাদরটা দাও তো, বলো তো,
আমার সঙ্গে কথা বেশি বলবো তো আমার ভালো লাগতেছে না।
বলো ওগো শুনছো, চাদরটা একটু এনে দাও তো, বলো এইভাবে এনে দিব এখন। পারো না বলতে?
মুখের ভাষা খারাপ করবো
হ্যাঁ করো, সবাই দেখুক শুনুক।
সবার জন্য না, মুখের ভাষা এখন তো যেখানে সেখানে প্রয়োগ করা উচিত না, এই জন্যই করছি না, নাহলে তো করতাম।
মুখের ভাষা খারাপ করলে কি বলো, ভিডিওটা আমি আপলোড করে দিব, তোমরা ওয়েট করবো না। তুমি এডিটিং করো না?
চ্যানেল আমার স্ট্রাইক পড়ে যাবে,
তাই বললাম তুমি এডিটিং করো, আপলোড করো, তো আজকের এডিটিং আপলোডটা আমার হাত দিয়ে হয়ে যাবে।
জীবনও হবে না।
কে যে বলে সত্যি, মানুষ চাইলে কি না করতে পারে বলো তো, অলসতা।
তার ছেলেকে নিয়ে এসে ব্যাকে ব্যাকে না করে আমাকে চাদরটা দাও।
আচ্ছা বলো, ওগো শুনছো, চাদরটা একটু দাও তো। দেখছো, লোহা গলে হেলে যায় তবু দীপার হেলে না। হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ, ব্যথা কমে যাবে বলো।
আমি সবসময় হরে কৃষ্ণ বলি।
এই তো বললা, যাই হোক আমার কথা শুনলা, ভালো কথা। তো এবার বলো, ওগো শুনছো, চাদরটা একটু এনে দাও তো,
ঠান্ডা লাগতেছে আমাকে, তো বেশি কথা বলে না তো,
বলো না। তো ঠিক আছে থাকো। তো তুমি তো বললে না চাদরটা দেওয়া যাবে না, আমি ছেলেকে আনতে যাই।
যেটা হবে না, আমি নিজে নিবো এখন।
ওকে ঠিক আছে।